নামের প্রথম অক্ষর এস হল শক্তি সাহস নেতৃত্ব স্বাধীনতা এবং আকর্ষণের প্রতীক অন্যদিকে সেপ্টেম্বর মাসের ও তারিখে জন্মানো মানুষেরা ভিন্ন ভিন্ন গ্রহের প্রভাবে নয় আলাদা বৈশিষ্ট্য অর্জন করে আট তারিখে জন্মানো মানুষেরা শনি গ্রহ ধৈর্য সংগ্রাম ধীরে হলেও স্থায়ী সাফল্য নয় তারিখে মানুষদের মঙ্গল গ্রহ সাহস শক্তি প্রতিযোগিতা তীব্র উদ্যম থাকে দশ তারিখের মানুষদের সূর্য নেতৃত্ব কর্তৃত্ব আত্মবিশ্বাস এবং আলোকিত স্বভাব তাহলে বোঝা যায় যে এস নাম আর সেপ্টেম্বরের প্রথম দশ দিনের জন্ম এক অসাধারণ সংগ্রামী সাহসী নেতৃত্ব সুলভ জীবন তাদের জীবন কখনো সহজ নয় কিন্তু প্রতিটি চ্যালেঞ্জই তাদের শক্তিশালী ও সম্মানিত করে তবে বন্ধুরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে। আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস দিয়ে হয়ে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান কারণ আমরা আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান নামে সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায় তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক প্রথমেই বলব ইসলামের মানুষদের চরিত্র সম্পর্কে ইসলামধারীরা জন্মগতভাবে জন্মগতভাবে আলাদা এরা সাহসী আত্মবিশ্বাসী স্পষ্টভাষী ও নেতৃত্ব গুণে ভরপুর জীবনের প্রথম ভাগে সমস্যার মুখোমুখি হয় কিন্তু ধৈর্যশীল হওয়ায় সমস্ত কিছু জয় করে চ্যালেঞ্জ ভয় পায় না হটকারী পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে এরা সক্ষম হয় সমাজে আলাদা জায়গা তৈরি করে অন্যদের জন্য পথ দেখাতে পারে আবেগপ্রবণ হলেও নিজের সম্মান ন্যায় ও লক্ষ্য বজায় রাখে বন্ধুত্ব সম্পর্ক নিয়ে খুব সাবধান একবার বিশ্বাস দিলে সারা জীবন ধরে রাখে তবে কখনো কখনো অহংকার ও এক গেমে সমস্যার কারণ হয় প্রেম ও সম্পর্ক এস নামধারীরা প্রেমে আবেগপ্রবণ এবং এক গুয়েমে থাকে এরা প্রেমে ধীরে প্রবেশ করে কিন্তু একবার ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে এদের অধিকার বোধ বেশি হয় তাই সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এ আর এবং এ নামধারীদের সঙ্গে এদের ভালো মিল হয় সম্পর্ক স্থায়ী করতে হলে ধৈর্য বোঝাপড়া এবং সম্মান অপরিহার্য পরিবার শৈশবে দায়িত্ব বেশি পড়ে তবে পরিবারের প্রতি ভালোবাসা গভীর দাম্পত্য জীবনে সঙ্গীকে ভালোবাসে কিন্তু কর্তৃত্ব পরায়ণ ও রাগজনিত দ্বন্দ্ব হতে পারে সংসার স্থিতিশীল করতে ধৈর্য নম্রতা ও কৌশল প্রয়োজন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারে শান্তি আসে এবং স্থিতি প্রতিষ্ঠিত হয় শিক্ষা পড়াশোনায় নেতৃত্ব প্রবণ দ্রুত শিখে যায় সমস্ত কিছু প্রযুক্তি প্রশাসন আইন গবেষণা ক্রিয়া এবং ব্যবসা, এবং ম্যানেজমেন্টে সফল হতে পারে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ থাকে কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস বা জেদ বাধা হয়ে দাঁড়ায় কর্মজীবন নেতৃত্বমূলক কাজ দায়িত্বশীল পথে সাফল্য ব্যবসা রাজনীতি প্রশাসন শিক্ষকতা প্রযুক্তি নেতৃত্বমূলক কাজ দায়িত্বশীল পদের সাফল্য ব্যবসা রাজনীতি প্রশাসন শিক্ষকতা প্রযুক্তি আর্মি এসব ক্ষেত্রে ভালো হয় জীবনের পঁচিশ থেকে ৪৫ বছর বয়সে বড় পরিবর্তন ও প্রতিষ্ঠা আসে জীবনের শেষ দিকে সম্পদ সম্মান ও সমাজে মর্যাদা বৃদ্ধি পায় অর্থ জীবনের প্রথম ভাগে অর্থের ওঠানামা থাকে ধন সম্পদ তৈরি হয় তিরিশ থেকে চল্লিশ বছর ধন সম্পদ তৈরি হয় তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে খরচের প্রবণতা বেশি তাই সঞ্চয় নিশ্চিত করতে হবে ব্যবসা ও বিনিয়োগ করলে লাভবান হয় ব্যবসা ও বিনিয়োগ করলে লাভবান হয় জয়েন্ট হাড় মাথা হৃৎপিণ্ড রক্তচাপ সমস্যা দেখা দিতে পারে মঙ্গল বা শনির প্রভাবে মানসিক চাপ ও রাগজনিত অসুখ হতে পারে নিয়মিত ব্যায়াম যোগব্যায়াম ও ধ্যান জরুরি সঠিক খাদ্যাভ্যাস ও বিশ্রাম স্থান সঠিক খাদ্যাভ্যাস ও বিশ্রাম স্বাস্থ্যকে উন্নত রাখে সতর্কতা অহংকার এক ও রাগ বড় সমস্যা তৈরি করে এর পরামর্শ না মানা ক্ষতির কারণ হয় প্রেম বা ব্যবসায় হটকারী সিদ্ধান্ত নিলে সুযোগ হারায় ধৈর্য কৌশল এবং নম্রতা শেখা জরুরি ভবিষ্যৎ জীবনের প্রথম ভাগ সংগ্রামময় চব্বিশ থেকে তিরিশ বছর বয়সে বড় পরিবর্তন আসে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে ক্যারিয়ার অর্থ ও সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় জীবন শেষ ভাগে শান্তি সম্পদ ও সম্মান থাকে বিদেশে ভ্রমণ বা বিদেশে কাজ করার সম্ভাবনা প্রবল টোটকা শনি প্রভাবের জন্য প্রতি শনিবার শনি পূজা তেল দান নীল ও কালো রঙের যে কোনো কিছু নিজের সাথে রাখা শুভ মঙ্গল প্রভাবের জন্য প্রতি মঙ্গলবার হনুমান পূজা লাল রং সৎকা করা ইত্যাদি জরুরি প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল দান লাল কমলা শনি রং শতকা করলে তাহলে সূর্য প্রভাব কেটে যায় জপ ও দান করলে সৌভাগ্য বৃদ্ধি পায় ঘর ঘর পরিষ্কার ও সুন্দর রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় সেপ্টেম্বরের আট নয় ও দশ তারিখে এস নামধারী মানুষদের ভাগ্য বিশেষভাবে কাজ করবে তাদের জীবনে বিশেষ বিশেষ তাদের জীবনে বিশেষ বিশেষ সুযোগ আসবে বিশেষ বিশেষ নতুন কিছু দিয়ে উন্মুক্ত হবে তাদের জীবন সংগ্রামময় উত্তেজনাপূর্ণ সাহসী এবং নেতৃত্বপূর্ণ ধৈর্য সাহস নেতৃত্ব এই তিনটি গুণই তাদের জীবনের মূল সংগ্রামী শক্তি ভালোবাসা ও সম্মানই জীবনকে পূর্ণ করে তোলে তারা শেষ সমাজে আলোকিত হয়ে ওঠে এবং জীবনের প্রতিটি অর্জনে প্রতিষ্ঠিত হয় তাই বন্ধুরা ভিডিওতে বলা তথ্যগুলির সাথে যদি আপনি নিজের জীবনের কোনো মিল পেয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন সমস্ত ইসলামী মানুষদের সাথে ভিডিওটিকে সার ভিডিওটিকে শেয়ার করে তাদেরকেও এই সমস্ত ব্যাপারগুলি এই সমস্ত তথ্যগুলি জানতে সাহায্য করুন পরবর্তীকালে এস নামধারী মানুষদের পরবর্তীকালে মানুষদের জন্য আরো একটি নতুন ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ভালো রাখবেন ধন্যবাদ